ব্যাপারটা নিয়ে কথা হচ্ছিল, মায়ের ছোট পিসিরা এরা খুব সুন্দর এরকম এখনো এত বয়সে কোনো অভাব টভাবের ব্যাপার না, তাও বিক্রি করার, তুমি বলো ওটা কি বলছিলে?
নিজের পায়ে আর কি, নিজে কিছু করবে, দুটো রোজগার করবে নিজে, সেটার এখনো সেই চিন্তাধারা বা ইচ্ছাটা চরম আকারে আছে যে বসে থাকবো কেন।
হুম। হুম।
আমার বড় পিসির তো সত্তর বছরের ঊর্ধ্বে বয়স, পিসির ছোট পিসির সিক্সটি ফোর আপ, কিন্তু তাতেও তাদের এখনো একটা চিন্তাধারা আছে যে বা ইচ্ছাটা যে কিছু করি কিছু করি।
হুম। হুম। এই যে জানো, এই রথিজিৎ আছে না, রথিজিৎ আমার বন্ধু, রথিজিতের দাদুর বাপ মা, ওকে বলা হতো শান্তির মা।
হুম
হ্যাঁ, তো ওই শান্তির মা যে ছিল, শান্তির মা তখন অনেক বয়স, মানে অনেক বয়স না, মোটামুটি ভালোই বয়স। এবার ও এসছিল ঠাকুরের কাছে। এবার মানে এই যে ঠাকুরকে কেমন আমরা একটা বানিয়ে রেখেছি বাবাজি বাবাজি, কিরকম মানুষটা প্র্যাকটিক্যাল দেখো। যখন আসলো ওর বাড়ির কেউ স্বীকার করতো না, ওর বর মারা গেছে, ওর মেয়ে ছেলে, মেয়ে ছিল শান্তি, যে পরে মারা যায়, ওর জন্যই ওর নাম শান্তির মা। আর সঙ্গে অমূল্য এ আর বাচ্চা নিয়ে কোলে নিয়ে ঠাকুরের কাছে চলে আসছে, বলে আপনার আমাকে ঠাই দিন ছিল। ওর তো কোনো কিছু নেই, এ নেই, কোনো লোক নেই, এ নেই। তো ঠাকুর ওকে বললো যে শোন, তুই মুড়ি বিক্রি করবি, ঠিক আছে, মুড়ি ভাজবি আর মুড়ি বিক্রি করবি। ঠাকুর এটা নিজের মায়ের সাথেও করেছিল, তুই মুড়ি ভাজবি আমি টাকা, ছোট্টবেলায় বলেছিল ঠাকুর। তো এখন ও শান্তির মাকে বললো তুই মুড়ি বিক্রি করবি আর আমি বিক্রি করার ব্যবস্থা করে দেবো, মানে প্রচার করার ব্যবস্থা করে দেবো। এবার শান্তির মা বলছে তো আমি তো আহ কোনো আইডিয়া নেই, টাকাও নেই, কোনো পুঁজি নেই। ঠাকুর বললো ঠিক আছে দাঁড়া। তো ঠাকুর ভিক্ষা করলো, নিজে ভিক্ষা করে দু টাকা জোগাড় করলো। ওই দু টাকা দিয়ে, এই সময় ঠাকুর কিন্তু ঠাকুর হয়ে গেছে একেবারে, ঠিক আছে, হিমায়তপুরে। ওই দু টাকা জোগাড় করলো, ওই দু টাকা শান্তির মাকে দিল, বলে এটা নিয়ে যা, মুড়ি নিয়ে আয়, আর না কি চাল নিয়ে আয়, ওই নিয়ে আয়, ওসব নিয়ে ভাজবে টাজবে। ভেজে শান্তির মাকে যে ঘরটা দেওয়া হয়েছিল আশ্রমে, তখন খুব অভাব, আশ্রমের বাইরে বসে মুড়ি বিক্রি করতো, মুড়ি বিক্রি করতো আর ইয়ে করতো। তো ও ওখান থেকে একটা নতুন আহ উনি একটা ইয়েও বার করেছিল, একটা চেনাচুরের মতো করে মুড়ি ফাঁকা একটা করেছিল, ওটার ঠাকুর নাম দিয়েছিল মালাই কটকটি। ওই মালাই কটকটি বিক্রি করতো। আর ঠাকুর দু টাকা পুঁজি দিয়েছিল, বলেছিল তুই যখন ইনকাম করবি এর থেকে বেশি হয়ে যাবে ইনকাম, আমাকে তখন তুই দিয়ে দিবি টাকাটা। তো ও ভালো করে ইনকাম করলো, করে দু টাকার প্রফিট থেকে বেশি আরো বেশি প্রফিট করলো, ওটা দিয়ে সংসার চলতো। সংসার মানে বাচ্চা টাচ্চা তো দুধ খাওয়াতে বেড়াতে হয়, চলতো। ওই দু টাকাটা পরে আবার ঠাকুরকে ফেরত দিল, ঠাকুর খুব ভালো করে নিল, যার থেকে নিয়েছিল তাকে দিল। না ভিক্ষা তো দেয় না, ওটা অন্য আবার কারো হেল্পের জন্য দিয়ে দিল। এই করে ওর ওই বিজনেস চললো। সেই মালাই কটকটি ওই যে চললো, এত ফেমাস হয়ে গেল, সারা হিমায়তপুরে ফেমাস হয়ে গেল মালাই কটকটিটা। তারপরে আজও ওদের যে ফ্যামিলি, মানে ওদের যে ওই যে রথিজিতের বাড়িতে, রথিজিতের যে রথিজিতের যে তোমার বাড়ির লোকেরা আছে, হ্যাঁ, আজও ওই ওই দিনটায় ওই দিনটায় আজও দেওঘরে মালাই কটকটি বানিয়ে নিয়ে যায়। জানো তো, রথিজিতের ঠাকুমা নিয়ে যেত, যে মালাই কটকটি টাইপের বানিয়ে ঠাকুরকে প্রসাদ দিত।
এই দেখো দাঁড় করিয়ে দিল। এটা একটা, এরকম কোটি কোটি স্টোরি আছে। এই যে বয়স্ক লোকেরা, এই মায়ের সাথে সকাল থেকে যাজন হচ্ছে, ইষ্ট প্রসঙ্গ হচ্ছে, আরো কি কি কাজ প্ল্যান প্রোগ্রাম নিয়ে কথা হচ্ছে, তখন এটা নিয়ে কথা হলো যে ঠাকুর এত প্র্যাকটিক্যাল, কত লোককে এরকম দাঁড় করিয়ে দিয়েছে। আর মা একটা জিনিস বলছিল যে যে আমার কথাগুলো হয়তো ম্যাটেরিয়ালিস্টিক লাগতে পারে বা পয়সার হিংসুটে লাগতে পারে। তখন বললাম যে ঠাকুর একটা বাণী আছে যে দীক্ষা নিতে আমরা দক্ষতার জন্য, দক্ষ ধাতু থেকে এসে দক্ষতা অর্জন করার জন্য। তা এখানে একটা ঠাকুরের বাণী আছে যে কার কিরম দক্ষতা বা এফিসিয়েন্সি সেটা দেখার জন্য ঠাকুর বলেছেন, অর্জনে পটু সাশ্রয়ী কাজে সুন্দরের সমাপন, সেই চোখই দেখতে পারে দক্ষতা কেমন। এরকম একটা বাণী আছে, জানি না এক্স্যাক্টলি কোট করতে পারলাম নাকি। ওই তাহলে অর্জনে পটু হতে হবে, যেখানেই যাই, যে পরিস্থিতি আমাদের কিছু একটা আর্ন করে আমি রোজগার করে নেবো। আর সাশ্রয়ী কাজে খুব কম খরচা হোক এবং এফিসিয়েন্টলি আমরা সেটাকে কম কি করতে পারবো, এবং সুন্দরের সমাপন, সুন্দরভাবে সব দিক দিয়ে ব্যাপারটা কমপ্লিট করতে পারবো। এই তিনটে জিনিস থাকলে সে এফিসিয়েন্ট, আর সে বুঝতে পারে কার কিরকম দক্ষতা, আর সেই বিচার করতে পারে, কাজগুলো সাজাতে পারে। এরপরে এই এটা আজকে কিন্তু আমরা ক্যারিয়ারে মা, তাই না, ক্যারিয়ারের এতে দেখি যে ছেলেপুলে বিশাল পড়াশোনা করছে, এক পয়সা কামাতে পারছে না। শিখলি রে তুই কত শত বত্ত কিছুই ফুটলো না, স্মৃতির বলদ হলে শুধু এক মুঠো ভাত জুটলো না। বেরিয়ে আছে কলেজ থেকে, কিছু করতে পারছে না, একটাই রাস্তা যে টিউশনে, কিন্তু টিউটার এত বেড়ে গেছে এখন, সবাই তো পড়াতে পারে না, টিউটার এত বেড়ে গেছে যে তোমার চাকরির এইসবের অভাব হয়ে যাচ্ছে। তাই এইগুলো আমাদের কিন্তু এবার ইনকর্পোরেট করতেই হবে। এটা এটা খুব প্র্যাকটিক্যাল জিনিস যে বয়স হয়ে গেলে এই যে ইন্ডাস্ট্রি রোজগার করছে, রাখতে পারছে না, হ্যাঁ এগুলো ঠিক করতে হবে। ঠাকুরের কাজের এগুলো অঙ্গ। জয় গুরু।